My Village Life চ্যানেলে আর একটা নতুন ভিডিও সবাইকে অনেক অনেক স্বাগত। তো আশা করং যাই যেটে থেকে মোর ভিডিও দেখি লাগছেন সবাই ভালো আছেন। তো আমরাও ভালো আছি। তো সকালের খাওয়ার জন্য দেখো আমরা কুমড়ে ছিঁড়ি যাচ্ছি সবাই মিলি। এই যে মোর বেটি, টাটা দাও মা, দাও টাটা দাও। দিবে না দিবে? শরম খায়। তো কুমড়ে ছিঁড়ি নিমো যে, মানে গাও পাও কিন্তু ধোয়া হয়া গেছে মোর। এলা হচ্ছে রান্না বান্না চালু করমো সকালের জন্যে। তো দেখতে থাকো। আর যারা যারা যার যার মনে করো চ্যানেল আছে, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে দিদি আমার চ্যানেল আছে। তো চেষ্টা করব, মানে চেষ্টা করব কি, মানে যদিও দুই একদিন দেরি হয়, মানে আমাক যদি সাপোর্ট করে তাহলে আমরাও তো সাপোর্ট করমো, কারণ সবাই তো সফল হওয়ার জন্যে আশা নিয়ে আসে। তাহলে আমাক যদি সাপোর্ট করে, আমারও তো সাপোর্ট করার দরকার। তো অবশ্যই তার চ্যানেলত যেয়া মানে মুইও সাবস্ক্রাইব করিম, লাইক কমেন্ট সব কিছুই করিম। দেখো সকাল সকাল আমরা আছি পানি কুমড়ো পাড়ির। এই যে দুইটি হয়ে গেছে, ওই পাশে পাতার নিচে একটা আছে আর ওই পাশে একটা আছে। ওইটিয়ে কাটি দে ছোটোটা, এই পাশেটা থাক। তো এই পাশে কুমড়ো তো ছিঁড়ে হয়ে গেল। এলা এই পাশে কচুর গাছ আছে, কয়টা কচুর লতি হয়েছে, তো কচুর লতি কয়টা তুলি নিম, নাহলে মানসি হলে তুলি নিয়ে যায়। তো আমার এই পাশে খুব রোদ, আর আজকে হচ্ছে বাতাসও তলাইছে খুব। তো মুই ওই জন্যে যে কং না একসাথে কচুর লতি নিয়ে যাং। তো এই পাশে দেখো ভাত রান্না বাড়া কিন্তু চালু হয়ে গেছে। তো মাছ, ঝিঙ্গা, আলু, কচুর লতি, পানি কুমড়ো ভাজা। তো খাওয়া দাওয়া শেষ। তো বেলা বাজি যায় 12টা। তো এই যে গাই ছেকিম, এটা হচ্ছে আমার দেশি গরু, 1.25 কেজি 1.5 কেজি দুধ হয়। তো 1.25 কেজি 1.5 কেজি দুধ কিন্তু আমরা খাই না, কারণ বাচ্চা দুটি একদম দুধ খায় না, আমরা দুইজনেই খাই। তো মুইও হঠাৎ মঠাৎ খাং, বেশি প্রত্যেক দিন দুধ খাং না, যদি চা করি খাং খাং, তাছাড়া কিন্তু খাং না। তো যেহেতু জেমারি দেই, বাচ্চাটার এক মানে অল্প মানে ইয়ে খরচ আসে, টিউশনের একটা মাস্টারের টাকা আসে। তো এটা হচ্ছে, তো দেখো শ্বশুরবাড়ির যে কোনো কাজ পাইলেও করা হবে, না পাইলেও করা হবে। গাই কিন্তু তেমনটা সেকির পাং না, তবুও আর কি চেষ্টা করং, কারণ আমার বর বাড়িত থাকে না, তো গাই সেকবে কায়, তো ওই জন্য লোকক হয়তো কওয়া হবে, তো প্রত্যেক দিন মানুষক কায় তেলা তেলায়, তো ওই জন্য মুই যেমনই হোক তেমনই করং, যে কোনো কাজে হোক পাং না পাং অনেকটা চেষ্টা করং।
গাইটাই ছেঁকিম, আর খুব রোদ তোলাইছে। তো খাওয়া দাওয়া শেষ করে তো দেখো, যেহেতু খুব রোদ, বিকেলবেলা চলে গেছি। আমার এই যে মাশরুমের ঘর আছে, এগুলো সব কিছু কিন্তু বাঁশ টাশ যা আছে নাট বাঁশ সব কিছু ভাঙা খাবে। তো এগুলো ভাঙিয়ে আবার নতুন করে তুলমু। আর ওর বাবা হচ্ছে ওই যে ওই পাশে কল্লিয়া বাড়ি আছে, ওই কল্লিয়ার চাঙিটা আর কি ভাঙা খাবে। তো যেহেতু খুব গরম রোদ, তার জন্য আমরা বিকেলবেলায় কাজ করি। আর কৃষি লোক তো রোদ গরম যতই হোক কাজ তো করাই খাবে। তো এই বেশি হলে ভাঙিম। আর এই যে দেখো মাশরুমের হচ্ছে খড়গুলো যে ছিল প্যাকেটগুলো, এগুলো সবগুলো কিন্তু মানে ইসের মধ্যে ছিল, প্লাস্টিকের মধ্যে, এলে সব খুলি খুলিয়ে এই যে পালা দিয়ে দিছ। এলে কিন্তু সেই সুন্দর জৈব সার হয়। আর এগুলো দিয়ে হচ্ছে ঝিঙে, পটল, যে কোনো সবজি চাষ ভালো হয়। তো ওর বাবা যে ওই পাশে দেখো সুতে দিয়ে হচ্ছে করলে জাঙি দিছি, তো সেটা সুতিটা গোটে লাগছে। আর এই মুই এই পাশে সুতেগুলো গোটে নিয়ে নেছো। আর যা গরম আর রোদ পড়ছে, আর কি কওয়া যায়। বিকেলবেলা তবুও গরমের জন্য খুব মানে অস্থিরতা লাগে লাগছে যে কতক্ষণে গা ধোং। তো এই পাশে দেখো বেলা কিন্তু চলে গেছে, মানে গরু ছাগল ঘর ঢোকার টাইম হয়ে গেছে। তো এলা চলি যাম বাড়ি, বাড়ি যেয়ে ছাগল গরু সন্ধ্যেবাতি দেওয়া হবে। তো রাত্রিবেলা কিন্তু আমরা বেশিরভাগ ভাত খাই না দুইজনে, তো পাস্তা, ম্যাগি এইসবে কিন্তু আমরা খাই। আর দুপুরে যদি ভাত থাকে বাচ্চা দুটো খায়, আর আমরা কিন্তু খাই না, কারণ রাত্রিবেলা ভাত খেলে শরীরটা কেমন কেমন করে, তো ওই জন্য খাই না। তো দেখো, পাস্তা করলাম রাত্রিবেলা, তো পাস্তা করে দিলাম, তিনজনে খাওয়া লাগছে, মোর জন্য আলাদা রাখছো। তো দেখো মোর বেটি কেমন করে দেখে ভিডিও বানিয়ে লাগছে, মোর বেটি দেখে লাগছে।
সব ইংলিশ দিয়ে পালাই।
আমরা কিন্তু এমন করে বিছনাতে খাই, কারণ গরম, ফ্যান ছাড়ি দেওয়া আছে।